আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালামু রাহমাতুল্লাহ কোরআন বলছে যারা বিহেস্তে যাবে তারা সেখানে থাকবে চিরকাল ধরে তাহলে কি আমরা আল্লাহ সুবহানাহু তাআলার সাথে নিজেদের বৈশিষ্ট্যকে মেলাচ্ছি না ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমরা এভাবে বলি যদি বিহেস্তে যায় অথবা কোরআন বলছে দয়াকার আগনে পূর্বে চিরকাল ধরে অথবা তুমি বিহেস্তে থাকবে চিরকাল ধরে তাহলে কি আল্লাহ চিরস্থায়ী বৈশিষ্ট্য নিজের উপর আরোপ করছেন না খুব সুন্দর প্রশ্ন এজন্য শব্দ দুটো আলাদা আমরা বলছি আল্লাহ সুবহানাহু তাআলা চিরস্থায়ী এই বৈশিষ্ট্য মানুষের উপর আরোপ করাটা হারাম তবে ধরেন করেন বলছে গরিব থাকবে চিরকাল ধরে চিরকাল ধরে তার মানে এই পৃথিবীতে যদি আমি বলি চিরকাল ধরে সে গরিব থাকবে এখানে চিরকাল মানে অনন্তকাল না যতদিন বেঁচে থাকবে সে হয়তো বাঁচবে বিশ তিরিশ বা চল্লিশ বছর তবে এটা কোটি কোটি বছর না যদি আমি এভাবে বলি যে চিরকাল ভারতে থাকবো ভারতে থাকবো মানে যতদিন পৃথিবীতে থাকবো তাহলে চিরকালেরও একটা সীমা আছে চিরস্থায়ী মানে তাহলে এখানে শব্দগুলো আসলে আলাদা যখন এইভাবে বলবো চিরকাল তার মানে হচ্ছে পৃথিবীতে চিরকাল এরপর যখন বলছি পরকালে চিরকাল ধরে সেই চিরকালটাও সেই সময় পর্যন্ত এটা আমাদের আল্লাহ তালা সমান করছে না তিনি তো অসীম এখন চিরকাল সময়টা কতখানি আল্লাহ জানেন বলতে পারেন ভাই জাকির এখানে অন্তত ধারণা তো পেতে পারি আমি বাঁচতে পারি গড়পর্তায় সত্তর বছরের মধ্যে কেউ বাঁচবে পঞ্চাশ কেউ বিশ কে একশো বছর ঠিক পরকালের ব্যাপারে আল্লাহ জানেন কত বছর বিলিয়ন বিলিয়ন হতে পারে তবে চিরকাল কতখানি জানতে পারুন পরকালে গেলে তবে এই চিরকাল আল্লাহর সমান বৈশিষ্ট্য না আল্লাহর শুরুও নেই আল্লাহর শেষও নেই চিরকালকে অসীম বলা হয় না তাহলে চিরকাল আর অসীম এ দুটো আলাদা চিরকাল যে প্রসঙ্গে বলা হচ্ছে সে প্রসঙ্গের পুরো সময়টা ধরে ঠিক আর অসীম মানে সীমা নেই মানুষ অনেক সময় এটাকে ভুল বোঝে তবে এটা নিশ্চিত যদি পৃথিবী আর পরকালের সময়টা তুলনা করেন পৃথিবী হয়তো পয়েন্ট শূন্য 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 এক পার্সেন্ট পরকালের সময়ের তুলনায় সেখানে অবশ্যই সময়টা কয়েকশো কোটি গুণ বেশি হবে কতদিন চিরকাল সেই চিরকালটা কতখানি আখিরাতে জানতে পারবেন আল্লাহকে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ ঠিক তবে আগে দোয়া করবেন যেন বেহেসতে যেতে পারি তা না হলে দুজোকে গেলে আপনিও বিপদে পড়বেন আমিও বিপদে পড়বো তাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন বেহেসতে যেতে পারি তখন আমরা জানতে পারবো চিরকাল মানে কতখানি সময় আশা করি উত্তরটা পেয়েছেন ওয়াকরি দেওয়া নানা আলহামদুলিল্লাহ রাবুল্লাহ